অনেক টাকা পয়সা খরচ করে বিশাল স্টার কাস্ট নিয়ে একটা ছবি বানাইছিল WAR 2। Yash Raj film ভাবছে যে এই WAR 2 ছবিটা ব্লকবাস্টার হবে, 600-700 কোটি আয় করে উড়ে লাবে। তারা দিছে এমন একজন পরিচালককে যে কোনোদিন এরকম কোনো অ্যাকশন স্পেকটাকল ছবি পরিচালনা করেই নাই, অয়ন মুখার্জি। অয়ন মুখার্জি মূলত ভালো বানায় কি ছবি? ইয়ে জাওয়ানি হ্যায় দিওয়ানি, তারপর ব্রহ্মাস্ত্র, কাইন্ড অফ প্রেমের ছবি, coming of the age films, right? এখন তার দিচ্ছে, সে করছে কি, ওয়ারের আইডিয়াটা নিয়ে এটাকে এত কমপ্লিকেটেডভাবে প্রেজেন্ট করছে যে মানুষ আসলে বুঝতেই পারে না ছবিটা ভালো করে, বা it's very deep for common people to understand. মানে ছবিটা ভালো, এরকম না যে একেবারে জঘন্য ছবি, কিন্তু এটা অ্যাকশন সিকোয়েন্সগুলো ভালো, আইডিয়াগুলো খুব ভালো, কিন্তু যেমন অ্যাকশন সিকোয়েন্স করতে যায় তাদের ভিএফএক্স হয়ে গেছে খুবই দুর্বল, দেখে বোঝাই যাচ্ছে যে ভিএফএক্স। তারপরে এদের কাহিনীটা এত জটিল যে সাধারণ মানুষ যারা যায় তারা কিন্তু এত কিছু চিন্তা করে যায় না। যেমন ওয়ার ছবিটা আপনি যদি দেখেন, খুবই সহজ একটা ফিল্ম WAR 1, যেটা খালি শেষে যে একটা টুইস্ট ছিল, এটা ছাড়া throughout the film it's very simple. কিন্তু ওটা না করতে যায় অনেক কমপ্লেক্স করতে গেছে, আর করতে যায় একদম পুরা ভজঘট অবস্থা। এখন টাইনা টুইনা কোনো মতে মনে হয় 300 কোটি পার করছে world wide, but it's gonna be a flop. কারণ যেই ছবির বাজেট 400 কোটি, সেটা 300 কোটিতে কোনো দিনই ভালো হবে না, মানে এটা হিট হবে না আর কি। সো মানুষের ভালো লাগার মতো ফিল্ম বানাইতে হবে, খালি খরচ করলে স্টার কাস্ট নিলেই হবে না, এটাই কথা।